আসসালামু আলাইকুম। এই ভদ্রলোকের নাম ফারাজ মোহাম্মদ। তিনি আমেরিকান কৃষ্ণাঙ্গদের কাছে ইসলাম ধর্ম প্রচারকারী একজন কথিত নবী। তার জন্ম 1877 সালে। স্বভাবতই এই ভদ্রলোক আপনাদের অধিকাংশের কাছে একজন অপরিচিত ব্যক্তি। নবী দাবি করার মাত্র 3 বছরের মাথায় পৃথিবী থেকে রহস্যজনকভাবে তিনি গায়েব হয়ে গিয়েছিলেন এবং যাওয়ার আগে এই এলিজা মোহাম্মদকে তিনি উত্তরাধিকারী নিযুক্ত করে যান। ইনিও আমেরিকায় আগমনকারী একজন কথিত নবী। এই ভদ্রলোককেও আপনারা অধিকাংশই সম্ভবত চিনেন না, কিন্তু কথিত এই দুই নবীর উম্মত এবং ফারাজ মোহাম্মদের সরাসরি শিষ্য ম্যালকম এক্সকে আপনারা নিশ্চয়ই চিনবেন। তবে ম্যালকম এক্স নিজেকে কখনো নবী দাবি করেননি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী তথা খাতামুন নাবিয়িন, সেখানে এই দুই ভদ্রলোক কিভাবে নিজেদেরকে নবী দাবি করলেন, তাও আবার 1930 সালে এসে? তাদেরকে কেন কাদিয়ানীদের মতো অমুসলিম কিংবা কাফের বলে সাব্যস্ত করা হয় না? আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে কথিত এই দুই নবীর ইতিহাস ও এ সকল প্রশ্নের উত্তর। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। 1930 সালে আমেরিকার ডেট্রয়েট শহরে রহস্য মানব ফারাজ মোহাম্মদের প্রথম দেখা মেলে। এ সময় তিনি আমেরিকায় বসবাসরত কৃষ্ণাঙ্গদের দ্বারে দ্বারে ঘুরে ছাতা ও সিল্কের জিনিসপত্র বিক্রি করতেন। স্বল্প সময়ের ব্যবধানে উক্ত কৃষ্ণাঙ্গদের কাছে তিনি ইসলাম ধর্মের দাওয়াত পেশ করেন এবং নিজেকে আল্লাহ প্রেরিত একজন নবী দাবি করেন। তিনি বলেন, আমেরিকায় বসবাসরত কৃষ্ণাঙ্গদের দাসত্ব থেকে মুক্ত করার মহান ব্রত নিয়ে পবিত্র মক্কা থেকে তিনি আমেরিকায় আগমন করেছেন। কিন্তু তিনি আসলে কোথা থেকে আমেরিকায় আগমন করেছিলেন সেই রহস্য আজও কোনো ইতিহাসবিদ কিংবা গবেষক সুনিশ্চিত করতে পারেননি। তিনি প্রচার করতে থাকেন, খ্রিস্টান ধর্ম হল শ্বেতাঙ্গ শয়তানদের প্রচারিত মিথ্যা ধর্ম। খ্রিস্টান ধর্ম কখনো কৃষ্ণাঙ্গদের মুক্তির মাধ্যম হতে পারে না। ইসলাম ধর্ম গ্রহণ করলে অভিশপ্ত এই জীবন থেকে কৃষ্ণাঙ্গদের মুক্তি মিলবে। তৎকালীন সময় কৃষ্ণাঙ্গ দাসদের নামের শেষে তার মুনিবের নাম যুক্ত করতে হতো। ফারাজ মোহাম্মদ তার অনুসারীদের নামের শেষে মুনিবের নাম কেটে দিয়ে সেখানে এক্স যুক্ত করার নির্দেশনা জারি করেন। এজন্যই ম্যালকম এক্সের নামের শেষে এক্স যুক্ত আছে।
ইসলাম প্রচার করতে গিয়ে তিনি তীব্র বাধার সম্মুখীন হন। নানা অজুহাতে তাকে একাধিকবার জেলও খাটতে হয়। তবুও তিনি ইসলাম প্রচারে অবিচল থাকেন। তিনি টেম্পল অফ ইসলাম প্রতিষ্ঠা করেন, যা অনেকটা আমাদের মসজিদের মতো, এবং তিনি তার উম্মতের সংগঠনের নাম দেন নেশন অফ ইসলাম। কিন্তু 1934 সালে মাত্র 3 বছরের মাথায় তিনি পৃথিবী থেকে রহস্যজনকভাবে গায়েব হয়ে যান। এ সময় তিনি প্রায় ৮,০০০ উম্মত রেখে যান। এরপর তার উম্মত ও সংগঠনের হাল ধরেন তার প্রধান শিষ্য এলিজা মোহাম্মদ। তিনিও নিজেকে নবী দাবি করেন এবং সারা আমেরিকার কৃষ্ণাঙ্গদের মাঝে নেশন অফ ইসলামের দাওয়াত পৌঁছে দেন। সমগ্র আমেরিকা জুড়ে তিনি টেম্পল অফ ইসলাম প্রতিষ্ঠা করেন। তিনি ইসলাম ধর্ম প্রচারের পাশাপাশি কৃষ্ণাঙ্গদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ও শক্তিশালী হওয়ার উপর জোর তাগিদ দেন। 1975 সালে ইন্তেকালের সময় তিনি প্রায় 50,000 উম্মত রেখে যান। তার শিষ্যদের মধ্যে Malcolm X, Muhammad Ali Clay, Louis Farrakhan এবং পুত্র দিন মোহাম্মদ প্রমুখের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এলিজা মোহাম্মদের মৃত্যুর পর তার ছেলে দিন মোহাম্মদ নেশন অফ ইসলামের উত্তরাধিকার নিযুক্ত হন, কিন্তু তিনি নিজেকে নবী দাবি করা থেকে বিরত থাকেন। বরং তিনি নিজেকে ইসলামের একজন মুজাদ্দিদ ও ইমাম ঘোষণা করেন। তার পিতার কথিত নবুয়তি অস্বীকার করে তিনি সুন্নি ইসলামের প্রচারে নিজেকে নিযুক্ত করেন। আর সবচেয়ে বড় ঘটনা হলো
1976 সালে,
তিনি নেশন অফ ইসলামকে বিলুপ্ত ঘোষণা করেন। যদিও লুইস ফোরকানের হাত ধরে নেশন অফ ইসলামের পুনর্জন্ম ঘটে।
1978 সালে।
তবে অধিকাংশ ধর্মপরায়ণ কৃষ্ণাঙ্গ বর্তমানে সুন্নি ইসলামেরই অনুসরণ করছেন। অন্যদিকে নেশন অফ ইসলাম কৃষ্ণাঙ্গদের রাজনৈতিক বা অধিকার ভিত্তিক আন্দোলন হিসাবে অধিকতর সক্রিয় আছে। এখন আপনাদের মনে জাগ্রত হওয়া কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে আজকের ভিডিওটি শেষ করতে চাই। প্রথমত, ম্যালকম এক্স কেন কথিত এই নবীদের অনুসারী ছিলেন? উত্তর হলো, নেশন অফ ইসলামের দ্বিতীয় নবী এলিজা মোহাম্মদই ইসলামের সুমহান বাণী ম্যালকম এক্সের কাছে পৌঁছে দিয়েছিলেন। কিন্তু ম্যালকম এক্স ছিলেন সর্বদা একজন সত্যের অনুসন্ধানকারী। ফলে 1960 সালে তিনি পবিত্র মক্কায় হজ করতে গেলে সেখানে ইসলামের প্রকৃত শিক্ষা সম্পর্কে জানতে পারেন এবং আমেরিকায় ফিরে কথিত নবী এলিজা মুহাম্মদের পদ ত্যাগ করে সুন্নি ইসলামের অনুসরণ শুরু করেন।
এবং 1964 সালে তিনি নেশন অফ ইসলামের সাথে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করেন। ফলে এই নেশন অফ ইসলামের অনুসারীদের হাতেই 1965 সালে মাত্র 39 বছর বয়সে শহীদ হন কৃষ্ণাঙ্গদের এই মহান মুসলিম নেতা। দ্বিতীয়ত, এদেরকে কেন কাদিয়ানীদের মতো কাফের কিংবা অমুসলিম হিসাবে সাব্যস্ত করা হয় না? এর কারণ হলো এদের কথিত এই দুই নবীর হাত ধরেই আমেরিকার কৃষ্ণাঙ্গদের মাঝে বিপুল পরিমাণে ইসলামের দাওয়াত পৌঁছেছে। আবার তৃতীয় প্রজন্মে এসে এদের অধিকাংশ সুন্নি ইসলামের সাথে মিলিত হয়ে গেছে। এমনকি বর্তমানে নেশন অফ ইসলামের নেতৃত্ব দেওয়া লুইস ফোরকানও নিজেকে আর নবী দাবি করছেন না। আবার নেশন অফ ইসলাম ধর্ম প্রচারের পাশাপাশি সবসময় কৃষ্ণাঙ্গদের অধিকার ভিত্তিক আন্দোলন হিসাবে অধিকতর সক্রিয় ছিল। এছাড়া কাদিয়ানীদের মতো তারা সারা বিশ্বে মিশনারি কার্যক্রম না চালিয়ে শুধুমাত্র আমেরিকার কৃষ্ণাঙ্গদের মাঝে ধর্ম ও আন্দোলনের প্রচারণা চালিয়েছে। ফলে তাদের ইতিবাচক ভূমিকার বিপরীতে তাদের ধর্মীয় বিতর্ক সবসময় গৌণ থেকেছে। তবুও অনেক সুন্নি আলেম তাদেরকে অমুসলিম হিসাবে আখ্যা দিয়ে থাকেন। আবার আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে তাদেরকে অনেকে হোয়াইট সুপ্রিমেসির উল্টো ভাষণ তথা ব্ল্যাক সুপ্রিমেসির অনুসারী আখ্যা দিয়ে থাকেন। আবার আফ্রিকার শক্তিশালী নেতাগণ, বিশেষত লিবিয়ার প্রয়াত প্রেসিডেন্ট মুয়াম্মার আল গাদ্দাফি ছিলেন নেশন অফ ইসলামের অন্যতম পৃষ্ঠপোষক। ফলে ধর্মীয় বিতর্কের আগে রাজনৈতিক বিতর্ক কিংবা অর্জন নেশন অফ ইসলামকে সর্বদা এগিয়ে রেখেছে। বিপুল সম্পদ আর 50,000-এর বেশি সক্রিয় অনুসারী নিয়ে নেশন অফ ইসলাম এখনও আমেরিকার সবচেয়ে সক্রিয় ও শক্তিশালী কৃষ্ণাঙ্গ সংগঠন। সময় স্বল্পতার কারণে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আজকের এই ভিডিওতে স্কিপ করে যেতে হলো। মূলত কথিত এই দুই কৃষ্ণাঙ্গ নবীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেয়াই আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল। আপনারা কি কথিত এই দুই নবী সম্পর্কে আগে জানতেন? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।